ও মুসলমান, আজকে আমি বলতে চাই, যে সমস্ত ওলামায়ে কেরাম আমাকে আপনাকে জান্নাতের পথ দেখাইবে, যে সমস্ত ওলামায়ে কেরাম আমার ঈমান আমল ঠিক করে দিবে, ওই সমস্ত ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি আজকে আমরা লড়াই করি, আজকে আমরা তাদেরকে হত্যা করি, তাহলে বলেন আমাদের ঈমান আমল কে ঠিক করবে? ঠিক করার আছে কেউ? নাই। তো বুঝতে হবে, আজকে যারা এই সমস্ত বাংলাদেশে একমাত্র আলেম ওলামাদেরকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে রাতের 3টার সময় হামলা করে, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ও নাস্তিক মুরতাদ এবং নামধারী মুসলমানেরা, তোমরা শুনে রাখো, আর কোনো সময় আছে, তোমরা তওবা করো, অন্যথায় তোমাদেরকে এই বাংলার জমিন নয়, ভারতের জমিন নয়, পাকিস্তান, আমেরিকা, চীন, জাপানের জমিন নয়, বরং তোমাদেরকে বিশ্বের মানচিত্র থেকে উৎখাত করে দেওয়া, বলেন ঠিক কিনা? আমরা আরো পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী থেকে নিয়ে এই পর্যন্ত যারা এই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা সেক্টরের মধ্যে দায়িত্ব রয়েছেন, পরিষ্কার ভাষায় আপনারা জেনে নেন, আমরা বলতে চাই, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, আকায়ে নামদার, তাজদার মদিনা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেউ যদি আবারও কোনো সময় কেউ যদি আবার নবীকে গালিগালাজ করে, নবীকে নিয়ে কটূক্তি করে, আলেম ওলামাদেরকে কটূক্তি করে, মসজিদ মাদ্রাসা কোরআনকে নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করে ধ্বংস করার জন্য, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা বিশ্ব নবীর উম্মত, এক আল্লাহর গোলাম হয়ে আমরা তোমাদেরকে এই বিশ্বের মানচিত্র থেকে উৎখাত করে দেব, বলেন ঠিক কিনা? দরকার হলে আবারও রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব। এরপরেও ওই সমস্ত নামধারী মুসলমান এবং নাস্তিক মুরতাদ ইসলামের দুশ্মনদেরকে এই পৃথিবীতে থাকতে দেওয়া হবে না, বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর গোলাম, আমরা এক সময় দুনিয়াতে ছিলাম না, এখন আছি, এক সময় থাকবো না, বলেন ঠিক কিনা? এজন্য বাহাদুরি করিয়া লাভ নাই। নমরুদ বড় বাহাদুরি করেছিল, ফেরাউন বড় বাহাদুরি করেছিল, আনা রব্বুকুমুল আলা দাবি করেছিল। আজকে মিশরের জাদুঘরের দিকে তাকাও, সে শুটকি হয়ে মরা লাশ হয়ে পড়ে আছে, তার কাছে কেউ যায় না দেখার জন্যে, যদিও যায় ভালোবাসার টানে যায় না, আল্লাহর দুশ্মনকে দেখার জন্য, এক নজর দেখার জন্য যায়, বলেন ঠিক কিনা? আর আমার আপনার নবী, মায়ার নবী কেমন ছিলেন? আমার নবীকে স্বচক্ষে দেখা যায় না, অন্ধকার কবরে চলে গেছেন। এরপরও দেখা যায় নবীর মুহাব্বতের টানে কত মানুষ প্রত্যেকটা বছরে দেখার জন্য মক্কা মদিনায় চলে যায়, বলেন ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, এজন্য আমার আপনার বুঝতে হবে, মন চাই জিন্দেগি করলে হবে না, রব চাই জিন্দেগি করতে হবে। তো সামনে নামাজের সময়, সময় কম, অল্প সময় আলোচনা করব। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন কোরআনে পাকের মধ্যে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। 3-4 মিনিটে শেষ করে দিব, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ ইমানদার শুনে নাও, জান্নাত যদি পাইতে চাও আমি আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, আমি আল্লাহকে স্বীকার করার পর নবীকে স্বীকার করো বিশ্ব নবী হিসাবে। এরপরে আমি আল্লাহ তাআলা আদেশ করে দিলাম, ভালো কাজ করো, আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করো। ও মুসলমান, নেক কাজের মধ্যে এক নাম্বার হলো নামাজ, বলেন ঠিক কিনা? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আর যেই বান্দা নামাজের হিসাব দিবে, আমার মালিক তার সমস্ত হিসাব নিকাশ সহজ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর, এই পাঁচ ওয়াক্ত যে বান্দা নামাজ পড়বে তাকে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দান করবেন। আর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়বে, বেনামাজি হয়ে দুনিয়া থেকে অন্ধকার কবরে যাবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা পাঁচটা আযাবের সম্মুখীন করবেন। এই কথাগুলো বলে শেষ করে দিব 2-2.5 মিনিটে। ও মুসলমান আল্লাহর গোলাম, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার আল্লাহ ওই দুনিয়াতে থাকা অবস্থায় তার রিজিকের ব্যবস্থা করে দিবেন, তার কোনো টেনশন হবে না। সে মন মতো জীবন যাপন করবে, খাবারের জন্য কষ্ট করবে না। আর যে বান্দা নামাজ পড়বে না, ওই বান্দা লক্ষ লক্ষ টাকার মালিক হওয়ার পরও পেরেশানির মধ্যে জীবন কাটাবে। ও মুসলমান, দুই নম্বরে যে বান্দা নামাজি, ওই বান্দা যখন মৃত্যুবরণ করবে, ওই বান্দা শিশু বাচ্চার মতন মৃত্যুবরণ করবে, তার কোনো কষ্ট হবে না। আর যেই বান্দা বেনামাজি, তার যখন মৃত্যু হবে গো, ওই বান্দার এত পরিমাণ কষ্ট হবে, যেন একটা ছাগলকে যদি সিলানো হয়, যেই পরিমাণ কষ্ট হয় এর চাইতেও আরো বেশি। এমনকি আমার দয়াল নবী বলেন, তামাম দুনিয়ার পানি যদি মোটর দিয়ে তার মুখের মধ্যে সাপ্লাই দেওয়া হয়, ওই বেনামাজি বলবে আমার পানির পিপাসা মিটে নাই। দেখবেন যারা বেনামাজি মৃত্যুর সময় হা হা করে পানি চাই, যতই পানি দিই তার পিপাসা মিটে না। 3 নম্বরে যেই বান্দা নামাজি, ওই বান্দার অন্ধকার কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। আর যেই বান্দা বেনামাজি হয়ে মাওলার কবরে যাবে, যাইতে দেরি হবে 99টা সাপ তাকে হা হা করে খাইতে দেরি করবে না। শুধু তাই নয়, অন্ধকার কবরে তার আত্মীয় স্বজন রাখতে দেরি করবে, ওই দুই পাশের মাটির চাপ এত জোরে মারবে, তার শরীরের হাড়গুলো চুরমার করে ফেলবে, ডানের হাড়গুলো বামে চলে যাবে, বামের হাড়গুলো ডানে চলে আসবে। ও মুসলমান, এইভাবে অন্ধকার কবরে আযাব হবে। যে বান্দা নামাজি, ওই বান্দারে আমার আল্লাহ তাআলা দেখেন 4 নম্বরে কেমন পুরস্কার দান করে। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যখন বান্দাগুলোকে আমলনামা দিবে, নামাজি বান্দাকে ডাইকা জান্নাতের মধ্যে, নামাজি বান্দাকে ডাইকা কাল কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দিবে, আর বেনামাজিকে ডাইকা আল্লাহ তাআলা বাম হাতের মধ্যে আমলনামা দিবে আর বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আর ফেরেশতাদেরকে বলবে তার বুকটাকে চিরিয়া পিছন দিক থেকে দিয়া এবার তাকে বলো পড়ার জন্য, সে গার ফিরাইতে পারবে না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবে তার গাঁটটাকে মটকাইয়া দাও আর বলে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। জীবনে কি পরিমাণ কুকর্ম করছো, কি পরিমাণ বেনামাজি হয়ে জীবন কাটাইছো, তোমার আমলনামা তুমি পড়ো, দেখো ভিডিও আকারে। ও মুসলমান, 4 নম্বরে আমার আল্লাহ এই কথা বলছেন। 5 নম্বরে গো, নামাজি বান্দাকে আমার আল্লাহ যে পুরস্কার দান করবে, ও মুসলমান, যে বান্দা নামাজি তাকে আমার আল্লাহ তাআলা বিজলির আকারে পুল সিরাতের ব্রিজ পার করাইয়া জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে বান্দা বেনামাজি, ওই বান্দা যখন পুল সিরাতের ব্রিজ পার হইতে চাইবে, ওই ব্রিজটা চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও যখন পা দিয়ে পা কেটে যাবে, যখন হাত দিবে হাত কেটে যাবে, তখন কামড় দিয়ে ধরতে চাইবে, এবার দাঁত কেটে যাবে, এইবার পিছলে হয়ে নিচের দিকে পড়ে যাবে। এইবার যখন পড়বে ওই বান্দা বেনামাজি তাকিয়ে দেখবে, হা করে সাপ বিচ্ছু তাকিয়ে আছে, তাকে খেয়ে ফেলবে। পড়তে দেরি হবে, খাইতে দেরি করবে না। আর যেই বান্দা বেনামাজি বিজলির আকারে পার হইয়া জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ শীত আর গরম নাই পড়বো। جنت و دوزخ سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ وآخر دعوانا أن الحمد لله رب العالمين.